আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের গণডিবেটের তৃতীয় পর্বে। আমাদের গণডিবেটের আজকের বিষয় দেশী শিক্ষিত দালাল। আজকের বিতর্ক প্রতিযোগিতায় এ পর্যায়ে আমরা ডেকে নিচ্ছি নোয়াখালী বিভাগের প্রতিযোগী মিস্টার হাবিব আদনানকে। মিস্টার হাবিব আদনান, আপনার সময় 5 মিনিট। আপনার নোয়াখালী জেলার সুনাম সাপেক্ষে আপনি আরো পাচ্ছেন অতিরিক্ত 2 মিনিট, মোট 7 মিনিট। দয়া করে আপনি আপনার বক্তব্য শুরু করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ মাননীয় স্পিকার, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আমাকে বলতে সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, শিক্ষা জাতির মেরুদণ্ড, সাধারণত আমরা বইতে এটাই পড়ে এসেছি। মাননীয় স্পিকার, আমরা এটাও জানি অশিক্ষিত ব্যক্তিরা দেশ ও জাতিকে উল্লেখযোগ্য তেমন কিছু দিতে পারে না, উল্টো তারাই দেশ ও জাতির বোঝা হয়ে থাকে। কিন্তু মাননীয় স্পিকার, গত 16 বছরে যারা দেশ থেকে 16 বিলিয়ন ডলারের বেশি পাচার করেছে, তারা তো উচ্চশিক্ষিত ছিল সবাই, সবার কাছে মোটামুটি ডজনে ডজনে সার্টিফিকেট ছিল, ডক্টরেট ডিগ্রি ছিল। তাহলে তারা কোন শিক্ষার অভাবে এমন দুর্নীতি করেছিল? মাননীয় স্পিকার, যারা গত 16 বছরে দেশের বিভিন্ন প্রান্তে পাপের সাম্রাজ্য গড়েছিল, এই দেশের গরিবের ট্যাক্সের টাকা মেরে, তারা কোন শিক্ষার অভাবে এমনটা করেছিল? মাননীয় স্পিকার, যে সরকারি পোশাক পরা বাহিনী, লাঠিয়াল বাহিনী, হেলমেট বাহিনী এই দেশের মানুষের উপর অমানবিক জুলুম আর নির্যাতন করেছে, যারা জুলাই আন্দোলনে হাজার হাজার মানুষকে হত্যা করেছে, তারা কোন শিক্ষার অভাবে এটা করেছে? মাননীয় স্পিকার, তারা তো সবাই অতি শিক্ষিতই ছিল। মাননীয় স্পিকার, বাবা মা নিজের মাথার ঘাম পায়ে ফেলে জীবনের সমস্ত অর্জন ব্যয় করে সন্তানকে লেখাপড়া শেখায় মানুষ বানানোর জন্য। কিন্তু মাননীয় স্পিকার, সন্তান লেখাপড়া শিখে স্কলারশিপ নিয়ে বিদেশে গিয়ে বাবা মাকে ভুলে যায়। মাননীয় স্পিকার, এমনও শিক্ষিত ব্যক্তি আছে যারা লেখাপড়া করতে করতে উচ্চ শিক্ষিত হয়ে নিজের বাবা মাকেই বোঝা মনে করেন। মাননীয় স্পিকার, সন্তান নিজের বাবা মায়ের কাছে এসে সেবা করে দোয়া নেওয়ার দূরের কথা, ফোন করে বাবা মায়ের খবর নেওয়ার মতো সময় তাদের হয় না। মাননীয় স্পিকার, তাই মনের দুঃখে বাবা মা বলেন, ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা, এপারে ওপার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। মাননীয় স্পিকার, তাহলে এই শিক্ষা জাতির মেরুদণ্ড কিভাবে হলো? যে শিক্ষা শিক্ষিত হয়ে সন্তান নিজের বাবা মাকে ভুলে যায়, সেই শিক্ষা এই জাতির কি প্রয়োজন? মাননীয় স্পিকার, আমাদেরকে শিক্ষার সংজ্ঞা দেওয়া উচিত যে আসলে কোন শিক্ষাটা জাতির মেরুদণ্ড। মাননীয় স্পিকার, এক শ্রেণীর শিক্ষিত ব্যক্তিদের এমন অবস্থা, তাদের কাছে দুনিয়ার সব ভালো লাগে, তাদের কাছে রবীন্দ্রনাথের জীবন আদর্শ ভালো লাগে, কিন্তু তাদের কাছে কোরআন আয়াত ভালো লাগে না। তাদের কাছে লেনিন আর কার্ল মার্ক্সের আদর্শ ভালো লাগে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ভালো লাগে না। তাদের কাছে সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ডেমোক্রেসি সব ভালো লাগে, কিন্তু কোরআনের আইন ভালো লাগে না। মাননীয় স্পিকার, তাদের কাছে স্বাধীনতার গান গাইতে ভালো লাগে, অশ্লীল নাচ গান করতে ভালো লাগে, কিন্তু স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতে তাদের ভালো লাগে না। মাননীয় স্পিকার, তাদের কাছে কোরআনের বিরুদ্ধে কথা বলতে ভালো লাগে, তাদের কাছে কোরআনের বিরুদ্ধে কথা বলতে সাহস থাকে, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে তাদের সাহস থাকে না। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, তাদের কাছে ঘন্টার পর ঘন্টা বক্তব্য দিতে ভালো লাগে, কিন্তু কোরআনের ওয়াজ মাহফিল ভালো লাগে না তাদের কাছে। মাননীয় স্পিকার, তারা মুসলমানদের দেশে মুসলমানদের বিশ্ববিদ্যালয়ে চাকরি করবে, মুসলমানদের নামে তাদের নাম রাখবে, কিন্তু হিজাব পরে কোনো একটা মেয়ে অথবা টুপি পাঞ্জাবি পরে কোনো একটা ছেলে ক্লাসে গেলে তাদেরকে ক্লাস থেকে বের করে দেবে। মাননীয় স্পিকার, তারাই আবার নারী সংস্কার কমিশন গঠন করে এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে। মাননীয় স্পিকার, তাদের কাছে সব ধর্মের মানুষ ভালো লাগে, কিন্তু হুজুরদের ভালো লাগে না। হুজুর দেখলে তাদের গায়ে চুলকানি উঠে যায়। মাননীয় স্পিকার, হুজুর দেখলেই, টুপি দাড়ি দেখলেই তাদের সুরসুরি বেড়ে যায়। মাননীয় স্পিকার, আমাদের বাংলাদেশে আর জে কিবরিয়ার মতো একজন ব্যক্তি, তিনি বিসিএস পরীক্ষা দিতে পারেননি, কারণ তার গালে দাড়ি ছিল বিধায়। মাননীয় স্পিকার, যারা টুপি দাড়ি দেখলে সরকারি চাকরি দিতে চায় না, সেই নিমকহারামগুলো কি জানে না দাড়ি টুপিওয়ালার ট্যাক্সের টাকায় মাস শেষে তার বেতন দেওয়া হয়, তার খাবার টাকা দেওয়া হয়, তার বাসা ভাড়া দেওয়া হয়, তার ইলেকট্রিসিটি বিল দেওয়া হয়। মাননীয় স্পিকার, আমরা যদি 100 টাকার সদাই কিনি বাজার থেকে, তাহলে আমরা সরকারকে 35 টাকা ট্যাক্স দেই, আর সেই টাকা দিয়েই এই সমস্ত বুদ্ধি প্রতিবন্ধী শিক্ষকদের বেতন দেওয়া হয়। মাননীয় স্পিকার, দুঃখের বিষয় হচ্ছে এই যে সেই জ্ঞানহীন বুদ্ধিজীবীদেরকে আমাদের রাজনৈতিক দলের নেতারা আশ্রয় দিয়ে রাখে সব সময়। কেউ রাখে তাদের পাশের দেশের প্রভুদের খুশি করতে, কেউ আবার স্বার্থের জন্য এই সমস্ত বুদ্ধি প্রতিবন্ধীদেরকে আশ্রয় দিয়ে থাকে। মাননীয় স্পিকার, আমাদের শিক্ষা ব্যবস্থা এমন যে আমরা না পারছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হতে, না পারছি বিল গেটস আর ইলন মাস্কের মতো ধনী হতে, না পারছি আল্লাহর ভালোবাসা লাভ করতে, না পারছি শয়তানি মতবাদ থেকে দূরে থাকতে বা সেগুলো ত্যাগ করতে। তাহলে এই শিক্ষা আমাদের কি কাজে আসলো মাননীয় স্পিকার? তারপর কি আমরা বলবো এই শিক্ষা জাতির মেরুদণ্ড? মাননীয় স্পিকার, আমরা যতদিন পর্যন্ত কোরআন ও ধর্মীয় শিক্ষাকে জেনারেল শিক্ষার মতো ম্যান্ডেট না করব, ততদিন পর্যন্ত আমরা শিক্ষাকে জাতির মেরুদণ্ড হিসেবে করতে পারবো না। মাননীয় স্পিকার, মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে জানিয়ে দিয়েছেন আমাদেরকে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। অতএব আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে যদি নাস্তিক মার্কা শিক্ষিত দালাল এবং বুদ্ধিজীবীদেরকে হটিয়ে কোরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করা হয়, তাহলে আমরা বলতে পারবো শিক্ষাই জাতির মেরুদণ্ড। অন্যথায় আমাদের বই থেকে শিক্ষা জাতির মেরুদণ্ড এই শব্দটিকে বাদ দেওয়া উচিত। ধন্যবাদ মাননীয় স্পিকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।